বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কাছে আসো। আমরা আজকে কাজ করেছি আপনার লক্ষ্মীপুর জেলা, আপনার চৌধুরী বাজারে। চৌধুরী বাজারে আমরা এক দোকানে আপনার কসমেটিক এবং আপনার কনফেকশনের একটা দোকানে আপনার তাক বানিয়েছি। এই তাকগুলো দেখাও, এদিকে আসো। এই তাকগুলো আমরা বানিয়েছি আপনার উচ্চতা দিয়েছি হচ্ছে আমরা 8 ফিট এবং এই তাকের পাশ দিতে হবে 7 ফিট এবং এটার আপনার গভীরতা এবং ডিপ, হ্যাঁ, যেটি বলে এটা দিচ্ছি আপনার 9 ইঞ্চি। এবং আমরা এটার ভিতরে আপনার এই সেমি বক্সের কোটাগুলো দিয়েছি হচ্ছে আপনার 24 ইঞ্চি। এবং এর পাশাপাশি এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে আমরা সামনে এসএসবি দিয়েছি, যেন তাকটার সৌন্দর্য এবং তাকটার গুণগত মানটা অনেক ভালো দেখা যায়। এর পাশাপাশি আমরা পিছনে ইউজ করেছি আপনার সাদা পিভিসি মেলামাইন বোর্ড, যেন তাকটার সৌন্দর্য এবং কোয়ালিটি এবং মালের সার্ভিস যেন সুন্দর দেখা যায়, ওই অনুযায়ী আমরা কাজটা করেছি। তো এবং আমরা এই কাজে আপনার বোর্ডগুলো ইউজ করেছি আপনার আকিজের এ গ্রেড মেলামাইন বোর্ডগুলো, যেন আপনার দেখতে অনেক সুন্দর লাগে। এবং আকিজের বর্তমান আপনার বোর্ডগুলো অনেক হোয়াইট, এজন্য দেখতে অনেক সুন্দর লাগে। কাজটা আরেকটু দেখা ভালো করে। হ্যাঁ, এর পাশাপাশি আমরা এদিকেও আরো দুটো তাক বানিয়েছি। এই তাকগুলো আমরা সেম সেম ক্যাটাগরি, সেম জিনিস দিয়ে আমরা মালগুলো বানিয়েছি। শুধু এখানে আমরা পিছনে বোর্ডগুলো ইউজ করি, যেন আপনার এইখানে আপনার ওয়ালটা থাকার কারণে কাস্টমার এখানে বোর্ডগুলো ইউজ করবে। তো আপনারা যদি তাকগুলো বানাতে চান কিংবা তাকগুলো যদি আপনার পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। তো আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর জেলা, 17 নং বাবাজি ইউনিয়ন, চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।